আজকে কখন?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আর এটা ছিল আমার মেয়ের জন্মদিনের দিন। তো আমরা সকাল সকাল মানে প্রায় 6টা 6:30 নাগাদ স্নান টান করে আমরা রেডি হয়ে পড়েছি। প্রায় 7টার মধ্যে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের ট্রেন ছিল, ওটা ঠিক মেদিনীপুর লোকাল মনে হয় ছিল আমার, সম্ভবত ওটা <laughs> জানি না, কারণ আমার হাজব্যান্ডই জানে। ট্রেন সম্বন্ধে আমার খুব একটা ভালো ধারণা নেই। তো যাই হোক, ওটা আমরা মেছেদায় নামবো, ওই ট্রেনে করে যাব। তো আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি, আর পৌঁছে গিয়েই আর দেখলাম এখনও ট্রেন আসেনি। মানে আমার হাজব্যান্ড যেটা বললো ট্রেন আসতে একটু লেট করবে, তো সেই অনুযায়ী আমার হাজব্যান্ড বললো তুমি একটু বসো, আমি টিকিটটা কেটে আনি। তো আমি আর মেয়ে এই যে বসেছিলাম, তারপর টিকিটটা উনি কাটতে গিয়েছিল। আর এই যে কত ট্রেন যাচ্ছে পেছন থেকে, আমার মেয়ে দেখছে আর ভীষণ খুশি হয়ে যাচ্ছে। ও তারপর ট্রেন এলো, অ্যাটলিস্ট আমরা উঠে পড়লাম। আর তারপরেই দেখো নদী বের হচ্ছে, নদীর ওপর থেকে এই ব্রিজটা রয়েছে, মানে ট্রেনটা যায়। তো এটা কোন নদী তোমরা কি বলতে পারবে? আর যদি বলতে পারো তাহলে কমেন্ট করে জানিও। তো তারপর আমরা মেচেদাতে চলে এসেছি। তো এসে ওভারব্রিজ দিয়ে যাব বাস ধরতে, কারণ আমরা যাব তমলুক। তো তমলুকগামী বাসে উঠে আমরা মানিকতলা স্টেশনে নেমে পড়েছি, মানে স্টপেজে, বাস স্টপেজে। তো নেমে ওখান থেকে টোটো ধরে আমরা ধীরে তো মন্দির থেকে, মানে মন্দিরের সামনে এসেই একটা দোকান থেকে আমরা পুজোর ডালা কিনে নিলাম পুজো দেওয়ার জন্য। তো তারপর মন্দিরে চলে গেলাম। আর এই যে নাম লিখে নিলাম মেয়ের, কারণ যার নামে পুজো দেবে সেটাই ওখানে লিখতে হবে। পেন আর হচ্ছে কাগজের টুকরো সব কিছুই রাখা থাকে। তো আমাদের ওখানে মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছিলো যে সকালবেলা ওখানে হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়া হবে। তো আমি পুষ্পাঞ্জলি দেবো, সেই জন্যেই আমি প্রথম ডালাটা রেখে তারপর ফুল নিয়ে নিলাম। তো তারপর আমরা পুষ্পাঞ্জলি দেব। তো তারপর পুষ্পাঞ্জলি আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার পুজোর দেওয়ার পালা। তো আমাদের পুষ্পাঞ্জলি দিয়ে আমরা লাইন দিয়ে ভেতরে চলে যাচ্ছি, ভেতরে পুজো দেবো বলে। মোটামুটি আমরা খুবই সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম বলে ভিড়টা খুব একটা ছিল না, একদমই কম ছিল। কমের মধ্যে খুব সুন্দর করে পুজো দিয়েছি মায়ের, ভালো করে পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে, পুজো দেওয়া হয়েছে, মানে ধীরে সুস্থে, কোনো মানে তাড়াহুড়োর মধ্যে নেই আর কি। আর এই যে ভেতরে ঢুকে গিয়েছি মায়ের মন্দিরে।
তো তারপর পুজো দেওয়া কমপ্লিট। তারা আর এই গাছটায় আমি শুনেছি যে নাকি মন থেকে যা চায় সেই হিসাবে মানে এই গাছে যদি ঘট বাঁধে তার মনস্কামনা পূর্ণ হয়। তো সেই অনুযায়ী আমিও আর বাদ থাকবো কেন, তো আমিও এখানে ঠাকুরকে সিঁদুর দিয়ে একটু সিঁদুর পরে নিলাম। আচ্ছা, সেই অনুযায়ী যেহেতু মেয়ের জন্মদিন, তো মেয়ের নামেই আমি বাঁধবো, তো ওখানে বেঁধে দিলাম। তো তোমরাও যদি যাও নিশ্চয়ই ওটা আলাদা করে ঘট কিনে নিও, ঠিক আছে? কারণ ডালার সঙ্গে এই ঘরটা দেবে না, ওটা আলাদা করে তোমাদেরকে কিনে নিতে হবে। আর সিঁদুরটা পুজো দেওয়ার আগে মানে সিঁদুরটা তুমি নিয়ে নিতে পারো, বা ব্রাহ্মণ মশাইও তো মানে নেবে না, মানে সিঁদুরটা এখানেই সিঁদুরটা দিতে পারো, বা মায়ের সামনে ওখানে সিঁদুর দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর এই যে এই পুকুরে আমি শুনেছি এটা জীবন্ত কুণ্ডু, এখানে কখনো জল শোকায় না, যত গরমই পড়ুক না কেন মায়ের এই পুকুরে কখনো জল শোকায় না। আরও অনেক ঐতিহাসিক আছে। আর বর্গভীমা মন্দির কিন্তু সতী মায়ের 51 পীঠের প্রথম পীঠ। আর মন্দিরটা তো ঘুরিয়ে ভালো করে দেখালাম। আমার তো পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। পুজোর ব্লগটা এখান পর্যন্তই আমি দিলাম। ভোগ কিভাবে খাবে, কিভাবে এসে টিকিট কাটবে সেটার ভিডিও আমি নেক্সট ব্লগে দিয়ে দেবো খুব তাড়াতাড়ি।